আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, হাঁটি হাঁটি পা পা করে অতীতের মতোই এবারও ঐতিহ্যবাহী দক্ষিন আলগী মাওলানা নুরুজ্জামান জিয়াউন্নিসা হাফিজিয়া মাদ্রাসা হাইমচর চাঁদপুরের দুই দিন ব্যাপী বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের আয়োজন হতে যাচ্ছে। আগামী ষোলো ও সতেরোই ফেব্রুয়ারি রোজ রবি ও সোমবার মাহফিলটি অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ইন্তেজামিয়া কমিটির সিদ্ধান্ত অনুযায়ী মাহফিলটি প্রথম দিন বাদ জোহর হতে রাত বারোটা পর্যন্ত এবং দ্বিতীয় দিন বাদ জোহর হতে পরের দিন বাদ ফজর তাবারক বিতরণ করা হবে ইনশাআল্লাহ। মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেমে দ্বীন মুফাসসির কোরআন আওলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলহাজ হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ আনোয়ার হোসাইন তাহের জাবিরি আল মাদানী সাহেব, মাননীয় গভর্নর ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ, খতিব শাহী জামে মসজিদ চট্টগ্রাম, আন্দরকিল্লাহ শাহী জামে মসজিদ চট্টগ্রাম এবং প্রধান পৃষ্ঠপোষক অত্র মাদ্রাসা দক্ষিন আলগী মাওলানা নুরুজ্জামান জিয়াউন্নিসা হাফিজিয়া মাদ্রাসা। হুজুর দ্বিতীয় দিনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ এবং প্রথম দিনের প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেমে দ্বীন মুফাসসির কোরআন গাছতলা ইসলাম গাছতলা ইসলামপুর দরবার শরীফের গদিনিশীন পীর আলহাজ হজরত মাওলানা খাজা মোহাম্মদ অলিউল্লাহ ইসলামপুরী পীর সাহেব, গাছতলা দরবার শরীফ। মাহফিলে সভাপতি হিসেবে আসন গ্রহণ করবেন অত্র মাদ্রাসার পরিচালনা কমিটির সুযোগ্য সভাপতি হায়দরগঞ্জ তাহিরিয়া কামিল মাদ্রাসার সাবেক উপাধ্যক্ষ প্রবীণ আলেম, হাজারো আলেমের ওস্তাদ আলহাজ মাওলানা মোহাম্মদ আমিনুল্লাহ সাহেব। সহসভাপতি হিসেবে উপস্থিত থাকবেন হাজারো আলেমের ওস্তাদ বাগাদি আহমদিয়া ফাজিল মাদ্রাসার সাবেক উপাধ্যক্ষ অত্র মাদ্রাসা পরিচালনা কমিটির সিনিয়র সহসভাপতি আলহাজ মাওলানা মোহাম্মদ আহসানুল্লাহ সাহেব।
মাহফিলে প্রথম দিন ওয়াজ করবেন চাঁদপুর ঐতিহাসিক বেগম জামে মসজিদের সুযোগ্য ইমাম ও খতিব মুফতি মোহাম্মদ মাহবুবুর রহমান সাহেব, মাওলানা মোহাম্মদ জিল্লুর রহমান ফারুকী সাহেব, প্রিন্সিপাল আলগীবাজার আলিম মাদ্রাসা হাইমচর চাঁদপুর, মাওলানা মোহাম্মদ নুরুল আমিন জিহাদি সাহেব, সুযোগ্য খলিফা চরমোনাই দরবার শরীফ, মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান সাহেব, সুযোগ্য ভাইস প্রিন্সিপাল গন্ডামারা ফাজিল মাদ্রাসা, মাওলানা মোহাম্মদ মোশাররফ হোসেন সাহেব, সহকারী অধ্যাপক গন্ডামারা ফাজিল মাদ্রাসা হাইমচর চাঁদপুর, মাওলানা মোহাম্মদ মুসলিম গাজী, সহকারী অধ্যাপক গন্ডামারা ফাজিল মাদ্রাসা হাইমচর চাঁদপুর, মাওলানা মোহাম্মদ বোরহানউদ্দিন খতিব বায়তুল আমান জামে মসজিদ চাঁদপুর। দ্বিতীয় দিন ওয়াজ করবেন ঢাকা ইউনিভার্সিটির আরবি আরবি বিভাগের সুযোগ্য chairman professor doctor Mohammad Abdul Kadir. উপস্থিত থাকবেন কারি হাফেজ মাওলানা মোহাম্মদ গোলাম মোস্তফা, যিনি দীর্ঘ চল্লিশ বৎসর যাবৎ জাতীয় সংসদে কোরআন তেলাওয়াত করেন এবং আমেরিকার ম্যানহাটন মাদানী জামে মসজিদের সাবেক সুযোগ্য খতিব। ওয়াজ করবেন আলহাজ মাওলানা মোহাম্মদ আবু জাফর মোহাম্মদ সালেহি চাঁদপুরি, প্রিন্সিপাল সাভার ইসলামিয়া কামিল মাদ্রাসা, মুফাসসির কোরআন মাওলানা মোহাম্মদ মঈনুল ইসলাম সাহেব, সুযোগ্য ভাইস প্রিন্সিপাল ফরিদগঞ্জ মজিদিয়া আলিয়া মাদ্রাসা ফরিদগঞ্জ চাঁদপুর, মুফাসসির কোরআন মুফতি মোহাম্মদ আবুল হাশেম শাহ মিয়াজি, খতিব ইলমে রব্বানী দরবার শরীফ হাজীগঞ্জ ও ভাইস প্রিন্সিপাল গাউসিলি গাউসিয়া আলিম মাদ্রাসা কচুয়া চাঁদপুর, হাফেজ মাওলানা মোহাম্মদ ইউসুফ মিয়াজি, খতিব বারনটেক জামে মসজিদ ঢাকা ক্যান্টনমেন্ট ঢাকা, কারি মাওলানা মোহাম্মদ সুলতানুল আরিফিন মাসুম বিল্লাহ, উদীয়মান বক্তা ও সুমধুর কণ্ঠস্বর। আলহামদুলিল্লাহ, খুব অল্প সময়ের ভিতরেই যিনি নিজেকে ওয়াজের ময়দানে সুযোগ্য হিসেবে পরিচিতি করে তুলতে পেরেছেন আলহামদুলিল্লাহ। মাহফিলে আপনারা সকলেই সার্বিকভাবে আপনাদের সকলের দায়িত্ব পালন করবেন। ইন্তেজামিয়া কমিটি আপনাদের কাছে সেই আহ্বানই রেখেছেন। আমরা আশা করি আপনারা সকলেই আপনাদের জায়গা থেকে আপনাদের সর্বোচ্চ দায়িত্ব পালন করবেন। মাহফিলটি সার্বিকভাবে যিনি পরিচালনা করতেছেন তিনি হলেন অত্র মাদ্রাসার পরিচালনা কমিটির সুযোগ্য সেক্রেটারি, মুসলিম ফাউন্ডেশন বাংলাদেশের মহাসচিব, বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের সিনিয়র যুগ্ম মহাসচিব ডক্টর মোহাম্মদ সলিমুল্লাহ সাহেব এবং মাহফিলটির সঞ্চালনায় থাকব আমি মোহাম্মদ আব্দুল কাইয়ুম এবং ফরিদগঞ্জ উপজেলার সুযোগ্য সমাজসেবা অফিসার মোহাম্মদ মাহমুদুল হাসান। পরিশেষে আপনাদের কাছে যেই কথাটি বলতে চাই সেটি হলো, আপনারা শত ব্যস্ততা ভুলেও মাহফিলে আপনাদের সর্বোচ্চ সাপোর্ট দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন যেন মাহফিলটি সুন্দরভাবে ইন্তেজামিয়া কমিটি আঞ্জাম দিতে পারে এবং যারা আমাদের ছেড়ে ওপারে চলে গেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন এই মাহফিলের উসিলায় তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন, তাদের কবর আযাব মাফ করেন এবং যারা এখনও আমাদের সামনে আছেন আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মাহফিলটির উসিলায় তাদেরকে সেভাবেই পরিচালিত করেন যেভাবে পরিচালিত হলে আল্লাহ রাব্বুল আলামিন এবং আমাদের মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন খুশি হন। আমরা ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আবারও অনুরোধ জানাই, মাহফিলটি আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন যেন মাহফিলটি অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আমরা সমাপ্ত করতে পারি, এই প্রত্যাশা রইল মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। ডিয়ার ভিউয়ার্স, পরিশেষে আমি যেই কথাটি আবারও বলতে চাই সেটি হলো, সকলেই যদি সকলের জায়গা থেকে যে কোনো কাজে আমরা সহযোগিতা করতে পারি তাহলেই সেই কাজটি সুন্দরভাবে আঞ্জাম দেওয়া সহজ হয়।
আর আমরা যদি সহযোগিতা না করে বরং বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করি, তাহলে আসলে আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হব। আমাদের ভিতরে এই জিনিসটাই, এই কথাটাই লালন করতে হবে যে অন্যের ক্ষতি করতে গেলে সেটার জন্য আমরাও ক্ষতি ক্ষতিগ্রস্ত হব। সুতরাং অন্যের ক্ষতি করব না, নিজেরাও ক্ষতিগ্রস্ত হব না। ফি আমানিল্লাহ।